Smartphone brand is a Khushi today. smartphone Photonic Engine, 120 watt Superbook Charge, brightest OLED mobile display, 64 megapixel, 108, 200 <laughs> megapixel. দেখেন ভাই স্মার্টফোনে কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে ইম্পর্টেন্ট এবং কার্যকর আবার এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে তেমন একটা ম্যাটার করে না তারপরও তারপরে আপনার জন্য এমন ভাবে দেখায় যে আপনি স্মার্টফোনটা যাতে এখন এখানে আপনার লাভ হোক বা না হোক ব্র্যান্ড গুলো ঠিকই লাভ হয় তাই আজকে আপনাদের বলবো আসলে কি কি জিনিস আছে যেগুলো হাইপে থাকে কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু থাকে না আর যাতে আপনি ডিসিশন নিতে পারেন একটা স্মার্টফোন কেনার সময় কি কি জিনিস খেয়াল রাখতে হবে আর কি জিনিস অ্যাভয়েড করতে হবে ফার্স্টে যদি বলি স্ক্রিন ব্রাইটনেস নিয়ে যেটা নিটস এর উপর মেজার করা হয় স্মার্টফোন ব্র্যান্ড গুলো সচরাচর দেখবেন এই জায়গাটা নিয়ে খুবই গর্ববোধ করে আমার নিটস বেশি আমার নিটস বেশি এইসব বলে আর পিক ব্রাইটনেস ওইটা তো আপনি ছাইনেই দেন ভাই কারণ ওইটা যখন আপনি এইচ ডি আর কন্টেন্ট এনজয় করবেন তখন অ্যাপ্লাই হয় আর ছোট ডিসপ্লে এরিয়ার ক্ষেত্রে এটা কাজ করে আপনি এই চারটা দেখেন বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন পিক ব্রাইটনেস এখানে রিয়েলমি জি টি সিক্সটি তো একেবারে ছয় হাজার নিটস নিয়ে বসে আছে কিন্তু এইসব ব্র্যান্ড গুলো যাই করুক না কেন অ্যাকচুয়াল সানলাইটে আসলে এতটুকুই নিস্তরকার পরে এরপর যদি কথা বলি চার্জার হেডফোন এইসব নিয়ে তাহলে খেয়াল করে দেখবেন স্মার্টফোন ব্র্যান্ড গুলো কিন্তু তাদের বক্সের মধ্যে এইসব দেয়া বন্ধ করে দিচ্ছে যদিও এখনো বাংলাদেশে অনেক ব্র্যান্ড গুলো তাদের বক্সের মধ্যে চার্জার দিচ্ছে হেডফোন দিচ্ছে না আবার স্যামসাং বা আইফোন কি করে এটা আশা উল্লেখ করে আপনাদের বলতে হবে না আমার এখন যদি বলি চার্জার বা হেডফোন না দেওয়ার মেন রিজন হিসেবে তারা যেটা বলছে সেটা হচ্ছে দে ওয়ান্ট টু সেভ দ্য ইনভাইরনমেন্ট বা গ্রিন ওয়াশিং ও বলতে পারেন গ্রিন ওয়াশিং হচ্ছে ব্র্যান্ডগুলো দেখায় তারা খুবই ইকো ফ্রেন্ডলি তারা পরিবেশ

তো সেখানে তাদের এই রিজনটা একেবারেও খোলাসা করে না তারা আর এইসব করাতে কিন্তু তাদের ফাইনাল প্রোডাক্টের শিপিং কস্ট কমে যায় এবং প্রফিট মার্জিনটা বেড়ে যায় আবার অন্যদিকে তারা ফোন রিলিজের সময় দেখবেন যে ইয়ারবাডস বা হেডফোন যাই হোক না কেন ফিফটি পার্সেন্ট পার্সেন্ট অফে ছেড়ে দেয় কারণটা হচ্ছে এখানে কিন্তু তারপরেও তারা সেল করতে পারছে তো যাই হোক না কেন এই সব কিছু করার মূল কারণ হচ্ছে এইখানেও আমাদেরকে বোঝানো হয় জিনিস যত বড় সুবিধা বেশি বলছিলাম ক্যামেরা মেগা পিক্সেল নিয়ে যেখানে আমরা ফিফটি মেগা পিক্সেল থেকে শুরু করে টু হান্ড্রেড মেগা পিক্সেল পর্যন্তও দেখেছি কি একটা অসুস্থ কম্পিটিশন কিন্তু সত্যি বলতে না ডেইলি বেসিসে সামান্য কয়টা ছবি তোলা বা ফটোগ্রাফি যাই বলি না কেন এর জন্য মেগা পিক্সেল কোনো বড় রোল প্লেই করে না যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ফোনে থাকা যে ফটো বা ভিডিওর যে কোয়ালিটি আছে সেগুলোর জন্য মোবাইলের ক্যামেরায় থাকা সেন্সরগুলোর অপটিমাইজেশন সেন্সর সাইজ স্টেবিলাইজেশন মেশিন লার্নিং অ্যালগরিথমসগুলো বেশি ভূমিকা রাখে এই জন্য দেখবেন গুগল পিক্সেলের ফোনগুলো দাবি হোক বা সস্তা এদের যে ইমেজ প্রসেসিং টা আছে একদম অন পয়েন্টস থাকে ইয়ার আফটার ইয়ার আপনার ফোন যদি ফিফটি সিক্সটি ফোর ওয়ান হান্ড্রেড এইট বা অথবা টু হান্ড্রেড মেগা হয়ে থাকে তাহলে এ গিয়ে আপনি সেই সেন্সরগুলোর মজা নিতে পারবেন কিন্তু আমরা সচরাচর কি করি ডেইলি বেসিসে পকেট থেকে ফোনটা বের করি ক্যামেরা অন করি ছবি তোলা শুরু করে দিই আমার মনে হয় না আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এইসব জিনিসটা খেয়াল রাখেন এখন ইনশর্টস বলবো শুধুমাত্র ক্যামেরার Io pizzerei zelna. এরপর যে জিনিসটা সেটা হচ্ছে চার্জিং ভোল্টেজ বা চার্জিং স্পিড আপনি হয়তো শুনে থাকবেন স্যামসাং এ আসে ফাস্ট চার্জ ওয়ান প্লাস এর সুপার বুক চার্জিং ভিভো আই কিউ তে আসে ফ্লাশ চার্জ মোটোরোলা তে টার্বো চার্জ রিয়েলমি জিটি ফাইভ এখানেও দেখছিলাম সুপার বুক বলতে সত্যি বলতে এসব করার পেছনে ব্র্যাট গুলোর মেইন গোল থাকে নিজের ফোনের চার্জিং ভোল্টেজ নিয়ে শো অফ করা এটা খারাপ কিছু না বা কোনো মিথ্যা কথা না কিন্তু কিছু সত্য আছে যেটা নিয়ে সচরাচর কেউ কথা বলে না প্রথমত আপনার ব্র্যাট গুলোর দেওয়া বক্সে থাকে অ্যাডাপ্টার বা কে এগুলোই ইউজ করতে হবে তাহলে আপনি ওই চার্জিং বোল্টেজটা পাবেন আদারওয়াইজ যদি আপনি থার্ড পার্টিগুলো দেখতে পারেন কিন্তু ওইগুলোর ক্ষেত্রে আপনি একদম প্রপার চার্জিং ভোল্টেজটা এনজয় করতে পারবেন না আবার ধরেন ব্র্যান্ডগুলো আপনাকে বলছে যে এই ফোনে আপনি একশো ওয়াটের চার্জিং ভোল্টেজ পাবেন এর মানে কিন্তু এই না যে আপনি একশো ওয়াটের চার্জিং ভোল্টেজই সারাক্ষণ পাবেন চার্জ হতে হতে ফোনটা যখন হিট হতে থাকবে তার সাথে সাথে কিন্তু ফোন তার চার্জিং ভোল্টেজটা কমিয়ে দিবে পারফরমেন্স কমিয়ে দিবে চার্জ স্লোলি হবে কিন্তু এটা আপনার কিন্তু টের পাই না দেখেন এইটা তো বুঝি আপনি যদি অন দা রোড থাকেন অথবা ট্রাভেলিং বেশি করেন আপনার বাইরে থাকাটা বেশি হয় তাহলে আপনার জন্য ফাস্ট চার্জিংটা দরকার আপনি নিতে পারেন কিন্তু যদি আমাদের মতো একদম ডেলি বেসিস ইউজ করেন অফিসে থাকেন ওয়ার্ক ফ্রম হোম করেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি আপনি একটা বেসিক চার্জিং বোল্ট এর কিনলেও কিন্তু আপনার একেবারে অসুবিধায় পড়তে হবে না দেখে ডিসপ্লে ইম্পর্টেন্ট আর সেই ডিসপ্লে যদি কার্ড ডিসপ্লে হয় সেক্ষেত্রে আপনার তো এখন বড় লোকে একটা ভাইফ চলে আসে আর স্মার্টফোন ব্র্যান্ড গুলো এই জিনিসটাকে কাজে লাগিয়ে এমন লেভেলের মার্কেটিং করে হাইপ বাড়ায় দেয় কি আর বলবো ভাই কারণ ভালো দেখতে কুল লাগে ইমার্সিভ ডিজাইন আর ভ্যাজেল কম থাকে আর হ্যাঁ এটা সত্যি দেখতে কুল ইমার্সিভ ফ্যাজের কম কন্টেন্ট ওয়াচিং একটা ভালো এক্সপিরিয়েন্সও দেয় কিন্তু কার্ভ ডিসপ্লেতে অনেক ইস্যু থাকে যেগুলো আপনি পরে গিয়ে বুঝতে পারেন প্রথমে বলবো অ্যাক্সিডেন্টাল টাচেস ফোন চালানোর সময় আপনার হাতে ফোনের সাইডে টাচ লাগার কারণে কিন্তু আপনার ডিসপ্লে আপনি যেই কাজ করছেন সেই কাজ চলাকালীন ফোনের ডিসপ্লেটা একটু আপনার সাথে দুষ্টামি করতে পারে আবার যদি হাত থেকে পরে আপনার একেবারে ফোনের এজের সাইডে গিয়ে লাগে নিচে তাহলে তো আপনার ক্র্যাক জলদি চলে আসবে আবার কার্ভ ডিসপ্লে জন্য একেবারে টেম্পার্ড গ্লাস ম্যানেজ করাটা অনেক প্যারা দামি হয় আর এগুলো লাগানোর পরেও একটু লাগে না ছেড়ে দেয় সাইড দিয়ে এজের সাইড গুলো দিয়ে আবার দেখবেন যদি লেগেও যায় পরবর্তীতে ধুলোবালি জমে কেমন একটা যেন দেখা যায় আর ভাই কার্ভ ডিসপ্লে যদি কোনো একটা সমস্যা হয় আর সেই ডিসপ্লে আপনার অ্যারেঞ্জ করতে কিন্তু বারোটা বেজে যায় আর একটা কমন ইস্যু স্ক্রিন গ্লাস সানলাইটে গেলে বোঝা যায় কি একটা মজা আর ফ্ল্যাট ডিসপ্লে ক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করতে খুব ইজি প্রোটেক্ট করতেও খুব ইজি কাপ ডিসপ্লে থেকে আর গাছ আরো কিছু এক্সট্রা বিষয় আছে যেগুলো আমি উল্লেখ করি প্রথমত যদি বলি ফোল্ড ফোন এই ফোল্ড ফোনের ক্ষেত্রে কিন্তু খুব একটা কুল লাগে মনে হয় যে খুব অস্থির একটা ফোন কিন্তু পরবর্তীতে লম্বা সময় যাওয়ার পরে কিন্তু আমরা দেখতে পারি যে ডিসপ্লে যেখানে ফোল্ড করার কারণে যে জায়গাটায় চাপ লাগে ওই ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু আসে অথবা কালো হয়ে যায় অথবা মনে করেন যে ফোনটা আর ওরকম ভাবে লাগে না মানে জং ধরে গেছে এরকম মনে হয় মাঝে মধ্যে কিন্তু আবার ফোনের ভেতরে কিছু ফিচার থাকে যেগুলো অ্যাকচুয়ালি আপনি ইউজ করেন না বা আপনার লাগেই না যেমন এই কে রেজলিউশন আপনি ভিডিও শুট করতে পারবেন ভাই আপনার ডিসপ্লে ফুল এসডি রেজলিউশন আর 180 তে সেখানে আপনি 8 কে দিয়ে করবেনটা কি আপনি তো এক্সপেরিয়েন্সই করতে পারবেন না এরপর 144 Hz ডিসপ্লে অন্যদিকে 120 Hz ডিসপ্লে ভাই সামান্য 24 Hz এর ডিফারেন্স এটা নিউ কম্পিটিশন লাগায় দিয়েছে সিরিয়াসলি এটা চোখে পড়ে আপনাদের আর খুবই বিশাল ব্যাপার ওয়্যারলেস চার্জিং ভাই ওয়ারলেস চার্জিং করলে ফোনে হিটিং ইস্যু যদি থাকে তাহলে আপনার ব্যাটারি তো অবশ্যই ড্যামেজ হবে আর ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়া মানে কি ব্যাটারির হের আস্তে আস্তে কমে যাওয়া তাহলে এই ওয়ারলেস চার্জের লাভটা কি যদি সেখানে আমার ফোনটার ব্যাটারিটাই ঠিক না থাকে ফোনটাই ঠিক না থাকে কিন্তু ভাই দুনিয়ার সবার বুদ্ধি এক না সবাই এক না সবার অপিনিয়ন এক না তো এই ক্ষেত্রে আমি আর কোনো কমেন্টস করবো না ওয়ারলেস চার্জিং নিয়ে আচ্ছা ফোন দেয় বিষয়টা না আবার একেবারে যে তারা টেকনোলজি ইউজ করে না ইনোভেট করে না এই সব বলাটাও বোকাবি তারা যা করে সামথিং আর স্টিল গুড যেমন স্যামসাং এর আছে ভিশন বুস্টার তাদের ডিসপ্লে জন্য ওয়ান প্লাস ট্রিনিটি ইঞ্জিন বানালো ফর ভেরি হাই পারফরমেন্স অন ওয়ান প্লাস টুয়েলভ অ্যান্ড ওয়ান প্লাস আই আই কিউতে আসে আবার কিউ সুপার কম্পিউটিং চিপস যেটা গেমিংয়ের জন্য খুবই পাওয়ারফুল ভিভো বানাই ইমেজ ইঞ্জিন ভি চিপ যেটা ইমেজ প্রসেসিংয়ে অনেকটা কাজে আসে স্মার্টফোন ব্র্যান্ডগুলো যদি এইসব ফিচার দিয়ে ফোনের দাম বাড়িয়ে দেয় সেক্ষেত্রে মানা যায় কিন্তু ওই সব ফিচার যেগুলো ভিডিও শুরুতে বললাম সেই সব দিয়ে হাইট বাড়িয়ে মার্কেটিং করে আমাদেরকে যদি বোঝানো হয় যে এইগুলোর জন্যই আপনি স্মার্টফোনটা কেনেন সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হতে হয় এই ছিল আজকের মতো আজকের এই ভিডিওটা খুব একটা এক্সপ্লেন করতে পারছি কিনা জানি না আপনাদের সব কিছু বোঝানোর আমি চেষ্টা করছি তারপরেও যদি কিছু কমতি থেকে যায় সেক্ষেত্রে কমেন্টে বলতে পারেন ইনশাল্লাহ পরবর্তীতে এটা ঠিক করার চেষ্টা করব আর আপনারা দেখছিলেন এতক্ষণ জিডিডি আমি ছিলাম মিরাজ আপনাদের সাথে তো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো রিভিউ নিয়ে অথবা নেক্সট কোনো বড় কোনো ধরনের যদি ভিডিও করতে পারি আর কি তাহলে দেখা হবে তো ভালো থাকবেন আসসালাম আলাইকুম আল্লাহ হাফেজ